আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এই বেডরুম সেটটির দরদামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। একেবারে খুবই খুবই কম মূল্যের ভিতরে এই বেডরুম সেটটি পেয়ে যাবেন, একদম সীমিত মূল্যের ভিতরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আজকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবো।
আকাশমণি কাঠের বেডরুম সেট।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব,
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সেমি বক্স খাট থাকবে,
একটা খাট, সেই বক্স খাট, হ্যাঁ, সাথে একটা ওয়াল শোকেস।
একটা ওয়াল শোকেস, না? এই চারটি আইটেম।
জি,
আচ্ছা, এই চারটি আইটেম এগুলি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
কয় ফিট বাই কয় ফিট? 6 ফুট বাই 7 ফিট, না?
এটা 6 ফিট বাই 7 ফিট। জি
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটা কি আলমারি মডেল নাকি?
জি, আলমারি মডেল।
দেখি, এটা আলমারি মডেলের না?
জি,
আর নিচে ডয়ার, পাল্লা, উপরে ডয়ার হবে। আর ওয়ার্কড্রপটা তো অনেক বড় ওয়ার্কড্রপ দেখতেছি। দেখি ভিতরে কি? ভিতরে কাঠ, শাড়ি কাঠ একদম, না?
শাড়ি কাঠ। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, গর্জন প্লাইবোর্ড।
6 ফুট বাই 7 ফুট। আর পিছনে 6 মিলি গর্জনের ফ্লাইবোর্ড মোটাটা।
জি, সবচেয়ে মোটা।
এই বেডরুম সেটটি, আর এটা 6 ফুট বাই 7 ফিট খাটটা, না?
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট খাট,
যারা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড আপনার বেডরুম খুঁজছেন, তারা কিন্তু এই বেডরুম সেটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ফোম কাটিংয়ের ভিতরে একদম স্ট্যান্ডার্ড, এই দেখেন একদম এই বেডরুম সেটটি পেয়ে যাবেন। আচ্ছা, এই বেডরুম সেটটি আপনারা দাম কত চাচ্ছেন?
মাত্র 1,10,000 টাকা।
1,10,000, 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা।
জি জি, 1,10,000 মাত্র।
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা খাট,
একটা ওয়ার্ডরোব, খাট এবং সাথে একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস, না?
জি,
আচ্ছা, এটার ডিসকাউন্ট কত দিবেন?
এটা আজকে আমরা ধামাকা ডিসকাউন্ট দিব।
আজকে ধামাক্কা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ধামাক্কা ডিসকাউন্ট আজকে কি থাকবে?
11,000 টাকা ডিসকাউন্ট।
11,000 টাকা ডিসকাউন্ট, তাহলে মাত্র 99,000 টাকা।
হ্যাঁ, মাত্র 99,000।
আর ফ্রি আইটেম কি কি থাকবে?
জি, একটা ম্যাট্রেস, এই দেখেন,
একটা ম্যাট্রেসটা দেখি, একটা ম্যাট্রেস থাকবে, আর এই চাদর, 3D চাদর।
হ্যাঁ, চাদর, এই থ্রি চাদর,
দেখেন ভিউয়ার্স, একদম 3D চাদর কিন্তু পেয়ে যাবেন ফ্রি। আর বালিশের কভার থাকবে, বালিশ, কুল বালিশ, এগুলি সব এগুলি এটার সাথে, এই বেডরুম সেটের সাথে থাকবে, না?
বালিশ বালিশ কভার ফ্রি, জি, এগুলো থাকবে
মাত্র
10,000, সাথে 11,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট মাত্র 99,000 টাকা, মাত্র 99,000 টাকার ভিতরে।
হ্যাঁ, মাত্র 99,000।
আর
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
হ্যাঁ,
আর অ্যাডভান্স কত দিতে হবে?
মাত্র 1000 টাকা দিলে
1000 টাকা দিলেই মাল বাড়িতে পৌঁছে যাবে,
মাল পৌঁছে যাবে বাসায়।
বাকি টাকা বাসা থেকে নিয়ে আসবেন।
হ্যাঁ, টাকা বাসায়।
ভিউয়ার্স মাত্র 1 লক্ষ না, মাত্র 99,000। ভিউয়ার্স 1 লক্ষ টাকাও না, কিন্তু মাত্র 99,000 টাকা হলে কিন্তু এই বেডরুম সেটটি সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড ফোম কাটিং এর ভিতরে আপনারা পেয়ে যাবেন মাত্র 99,000 টাকা। আর ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আপনারা ফার্নিচারগুলি এখান থেকে ক্রয় করতে পারবেন।
যোগাযোগ করুন।
দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।